কথাগুলো শ্রবণ করতে হবে। তিনটি কারণে ভগবান আমার রাসলীলা করেছেন। প্রথম কারণ সবসময় একটু বড় হতে হয়, তাই তো না? প্রথম কারণ হচ্ছে কামদেবের অহংকার চূর্ণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ আমার রাসলীলা করেছেন। কেন ওমা, কামদেবের কি অহংকার হয়েছিল গো? আসতে কামদেব মনে মনে ভেবেছিল যে সমস্ত দেবতার মধ্যে, কীট পতঙ্গের মধ্যে, মানব জাতির মধ্যে আমি বিরাজমান, তাই নয় কি? হ্যাঁ, কামনা বাসনা কামদেব তিনি পশু পাখি থেকে শুরু করে মানুষের মধ্যে থেকে শুরু করে দেবরাজ ইন্দ্র থেকে শুরু করে প্রত্যেকের ভেতরে যে বিরাজ করছে, তিনি বলছে আমি ভগবানের মধ্যেও বিরাজমান, তার মানে আমি হলাম সর্বশ্রেষ্ঠ। কিন্তু দর্পহারী মধুসূদন কারো দর্প সহ্য করতে পারে না। তাই কামদেবের দর্প চূর্ণ করার লাগি ভগবান শ্রীকৃষ্ণ আমার রাসলীলা করিলেন।
রাসলীলা করিলে।
আর রাসলীলা কেন করলেন গো? আর রাসলীলা করলেন প্রেমময়ী রাধারানী যখন ভগবানের চরণ সেবা করেন, যখন প্রেমময়ী রাধারানী ভগবানের অনন্ত রূপ দর্শন করেন, সেই অনন্ত রূপ দর্শন করতে করতে প্রেমময়ী রাধারানী আমার
রাধারানী আমার
মনে মনে কৃষ্ণকে বলে, হে গোবিন্দ,
হে গোবিন্দ,
যখন আমি তোমার অনন্ত রূপ দর্শন করি আমার মনে হয়
মনে
আমি বোধহয় তব চরণ সেবা করে সন্তুষ্ট করতে পারলাম না। হে গোবিন্দ কৃপা করো,
এই গোবিন্দ কৃপা কর,
শত শত গোপী নিয়ে আমি যেন তোমার চরণ সেবা করতে পারি।
চরণ সেবা করতে পারে।
তাই প্রেমময়ী রাধারানীর মনোবাঞ্ছা পূর্ণের লাগি ভগবান শ্রীকৃষ্ণই আমার রাসলীলা করলেন। আর রাসলীলা কেন করলেন? হ্যাঁ, অল্প সময় আছে, ছোট্ট করে বলবো, কিন্তু আপনারা সবাই একটু স্থির হয়ে বসবেন। রাস মানে শুধু নৃত্য করতে করতে আমি চলে যাব, সেটা তো ভালো দেখায় না। কিছু তথ্য আপনাদের কাছে যেন থাকে, হ্যাঁ, তাহলে আপনাদের গান তো অনেক আসবে যাবে, আপনারা ভুলেও যাবেন, কিন্তু কথা যদি আপনারা মন দিয়ে শোনেন তাহলে জনম জনম মনে রয়ে যাবে, তাই তো?
রাস আপনারা অনেক শ্রবণ করেছেন, অনেক পদ পদাবলী জানেন, অনেক নৃত্য করেছেন, কিন্তু কিছু সঠিক তথ্যটা জানা উচিত। আর রাসলীলা কেন করেছেন? ওমা, ভগবানকে কি একদিনে পাওয়া যায়? কোটি কল্প কাল ধরে যদি করো হরিনাম সংকীর্তন, তথাপি না মিলে শ্রী ব্রজেন্দ্র নন্দন। কোটি কল্প কাল ধরে ভগবানের চরণ সেবা করতে হবে, তবে যদি গোবিন্দকে পাওয়া যায়। কিন্তু গোপীগণ কি করে এক বছর কাত্যায়নী মায়ের পুজো করে ভগবানকে স্বামী হিসাবে পেল গো? ওমা, মনে কৌতূহল হয় না? প্রশ্ন জাগে তো আমাদের মনে যে আমরা তো সারা বছর আমাদের জীবনটা দিয়েই দিলাম ভগবানের চরণ সেবা করতে করতে, কিন্তু আমরা তো কই গোবিন্দকে পেলাম না। মীরাবাই সেই 5 বছর বয়স থেকে তিনি যে গোবিন্দকে নিজ পতি হিসাবে মেনেছিল, আহা, তিনি ভিখারি হয়ে গেল, ব্রজবাসী হয়ে গেল, সবকিছু ত্যাগ হয়ে গেল, তিনি কি ভগবানকে পেলেন? প্রশ্ন জাগা উচিত। তাই সেই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে যেতে হবে 3টি যুগ, 4টি যুগ নয়, তারও আগে। আপনারা শুধু জানেন 4টি যুগের কথা, জানেন তো? সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সেই 4টি যুগের আগে ছিল 3টি কাল, আদি, অনাদি, পুরা। পুরাণ মতে এরকম অনন্ত যুগ চলে গেছে, অনন্ত কাল চলে গেছে, যেটা আমরা জানি না। সেই আদির যদি কথা আপনারা শ্রবণ করেন, আমি যদি তুলে ধরি, সেই আদিতে কি হয়েছে? আদিতে মহেশ্বরের সঙ্গে হবে মহামায়ার বিবাহ। আদিতে পুরোহিত হলেন ব্রহ্মা। মহামায়া মহেশ্বরের বিবাহ, ব্রহ্মা হয়েছে পুরোহিত। আর সেই মায়ের রূপ যৌলুষাদি দর্শন করে ব্রহ্মার হলো বীর্যস্থলিত। ব্রহ্মা যেই না বুঝতে পেরেছে, বলছে সর্বনাশ, এ কি হলো আমার? মায়ের রূপ দেখে আমি মোহিত হলাম, এখন আমি কি করি? ব্রহ্মবীজ নষ্ট হওয়ার নয়। তাই ব্রহ্মা কি করলেন, দূরে একটি বালি রাশিতে সেই ব্রহ্মবীজকে ভালো করে ঘষে মেজে দিলেন। সেই ব্রহ্মবীজ নষ্ট হলো না, সেই ব্রহ্মবীজ হইতে সৃষ্টি হলো 60,000 বালখিল্যাদি মুনি ঋষি।
আলো বাতাসে সতেজ হয়ে সেই বালখিল্যাদি মুনি ঋষিগণ জানতে চাইল, কে আমাদের সৃষ্টি করেছে, আমাদের সৃষ্টির কারণ কি, কে আমাদের পিতা? তখনকার দিনে বাবা দৈববাণী হতো, যেটাকে শ্রুতি দ্বারা শ্রবণ করা যেত, একটি শব্দ ভেসে আসতো। সেই বালখিল্যাদি মুনি ঋষিগণ দৈববাণীতে শুনতে পেল, বালখিল্যাদি মুনি ঋষিগণ, তোমরা যদি জানতে চাও কে তোমাদের পিতা, অতি সত্য ওই যে ক্ষীরোদ সলিলে কল্পপাদক দেখছ, তার নিচে ব্রহ্ম সমাধি হও। শ্রুতি দ্বারা শোনা সেই কথা মাত্রই বালখিল্যাদি মুনি ঋষিগণ কল্প পাদকের তলদেশে ক্ষীরোদ সলিলের পাশে ব্রহ্ম সমাধি হল। ওমা, দেখতে দেখতে চলে গেল আদি অনাদি পুরা, এলো সত্যযুগ। আপনারা সবাই দর্শন করেছেন কোন ক্যালেন্ডারে, সত্যযুগে মহাবিষ্ণু আমার অনন্ত নাগশয্যায় শায়িত, আর মহালক্ষ্মী কি করছে? প্রভুর চরণ সেবা করছে। প্রভুর চরণ সেবা করতে করতে নয়ন দ্বারা ঈক্ষণ হচ্ছে, যেটাকে বলা হয় মিলন। নারায়ণের সঙ্গে লক্ষ্মীর নয়নে নয়নে মিলন হচ্ছে। সেই মিলন দ্বারা নারায়ণের নাভিপদ্ম হইতে চতুরানন ব্রহ্মার সৃষ্টি হলো। এটি আপনারা সবাই ক্যালেন্ডারে নিশ্চয়ই দর্শন করেছেন, হ্যাঁ, বা অনেক জায়গায় ছবিতেও আপনারা বাঁধিয়ে রাখেন। সেই চতুরানন ব্রহ্মা সৃষ্টি হওয়ার পরে প্রভুকে জানতে চাইল, হে প্রভু, আমায় সৃষ্টির কারণ কি? আমায় কেন সৃষ্টি করেছো প্রভু? বলো বলো প্রভু, কি আমার কাজ? ওমা, আপনারা তো পৃথিবীতে এসেছেন, কখনো জানতে চেয়েছেন প্রভুর কাছে, প্রভু এত সুন্দর দেহ দিলে, এত সুন্দর গৃহ দিলে, এত সুন্দর সংসার দিলে, আমার কাজ কি এবার? আমি তো সব সুন্দর পেয়েছি, কিছু চেয়েছিলে? যেদিন পৃথিবীতে এসেছিলে তোমার মা বাবা তুমি নিজে বেঁচে এসেছিলে? তোমার বিষয় সম্পত্তি তুমি বেঁচে এসেছিলে যে এই বাড়িতে আমায় জন্ম দাও? আসনি তো। কিন্তু এত সুন্দর বাড়ি পেলে, গাড়ি পেলে, সব পেলে, কিন্তু কখনো প্রভুকে জানতে চাইলে কি যে আমার কাজ কি?
কেন এত সুন্দর শরীর দিয়ে আমাকে পৃথিবীতে পাঠালে প্রভু? আমার কর্মটা বলে দাও। আমরা কর্ম জানতে চাইলাম না, খেয়ে ঘুমিয়ে ঐশ্বর্যে মেতে আমরা জীবনটাকে অতিবাহিত করে দিলাম। কিন্তু এদিকে ব্রহ্মা কি করছে গো? ব্রহ্মা বলছে, প্রভু আমায় সৃষ্টি করলে আমার কাজ কি? নারায়ণ বলছে, ব্রহ্মা তোমার কাজ হলো স্বর্গ মর্ত পাতাল তল রসাতল সৃষ্টি করো। কথা মাত্রেই ব্রহ্মা কি করলো? সৃষ্টির কাজে লেগে পড়লো। একদিন নারায়ণ এসে বলছে, ও প্রভু, বলি বেশ আনন্দেই তো শয়ন করে আছো। নারদ গো, নারদকে চেনেন আপনারা সবাই? সারাক্ষণ নারায়ণ নারায়ণ করতে থাকে পরম ভক্ত নারদ। এসে বলছে, প্রভু আপনি তো আনন্দে শয়ন করে আছেন, আর এদিকে ব্রহ্মা ঠিক মতন সৃষ্টি করছে কিনা দর্শন করেছেন কি? দর্শন তো করেননি, যান একটু দর্শন করে আসুন ঠিকঠাক কাজ করছে কিনা। নারায়ণ মনে মনে ভাবলো, ঠিকই তো, একবার দেখে আসা উচিত আমার মনে মতন সব সৃষ্টি হচ্ছে তো। তাই তিনি কি করলেন, গরুড় আরোহণে গরুড়ের পিঠে চড়ে প্রভু আমার চলেছে দর্শন করতে। এমন সময় গরুড়ের লক্ষ্য পড়ল পৃথিবীর মধ্যে একটি কল্পপাদকের তলদেশে একটি ক্ষীরোদসলিল যে ছিল, সেই ক্ষীরোদসলিলে একটি গজ অর্থাৎ একটি হাতি আর একটি কচ্ছপ যুদ্ধ করছে। তখনকার দিনে রোমা সত্যযুগের গজ আর সত্যযুগের কচ্ছপের কথা হচ্ছে, আজকের কলিযুগের নয়। যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধ দর্শন করে এর বাবা পুরাণ মতে অনেক গল্প আছে, কে গজ ছিল কে কচ্ছপ ছিল তার পুরো রহস্য আছে। যাই হোক, তো যুদ্ধ যখন হচ্ছে গরুড়ের মনে মনে লোভ হয়েছে, বাহ দুই বলবান জন্তুকে যদি আমি ভক্ষণ করতে পারতাম তাহলে আমার ক্ষুধার জ্বালা মিটত। অন্তর্যামী ভগবান প্রভু বিষ্ণু আমার, তিনি বললেন, গরুড় তুমি ওই পাহাড় চূড়ারে আমায় নামিয়ে রেখে ওই দুই বলবান জন্তুকে ভক্ষণ করো। বলা মাত্রে আনন্দে গরুড় কি করলো, ওমা নারায়ণ প্রভুকে নামিয়ে দিয়ে ওই দুই বলবান জন্তুর সঙ্গে যুদ্ধ করে দুই পায়ের নখে দুই বলবান জন্তুকে নিয়ে সেই কল্পপাদকের শাখায় গিয়ে বসল।
ওমা, কল্পপাদকের একটি ডালে বসেছে গো দুই বলবান জন্তু আর গরুড়ের ভার সেই কল্পপাদকের শাখা সহ্য করতে পারে গো? হ্যাঁ, ডালটি তখন কি হলো গো? ডালটি তখন মোড় মোড় করে ভেঙে যাচ্ছে। যেই না মোড় মোড় করে ডালটি ভাঙতে শুরু করলো, হঠাৎ গরুড়ের লক্ষ্য করলো অধোদিকে, নিচের দিকে তাকিয়ে দেখছে কি সর্বনাশ, এই কল্পপাদকের নিচে অসংখ্য মুনি ঋষি ধ্যানস্থ, এক্ষুনি যদি ওদের ধ্যান ভেঙে যায় ওরা আমায় অভিসম্পাত করবে, কি হবে? দুই পায়ের নখে দুই বলবান জন্তু গরুর চঞ্চুর দ্বারা অর্থাৎ ঠোঁটের দ্বারা ধরল দুই ওই শাখাটি। ঠোঁটের দ্বারা একটি শাখা, গাছের বড় শাখা, আর দুই পায়ের নখে যদি দুই বলবান জন্তুকে ধরে থাকে তাহলে ভার কি সামলানো সম্ভব? কিছুতেই ভার সামলাতে পারছে না। ওমা, বিপদে পড়লে আমরা কি করি গো? তার শরণাপন্ন হয়। বড় বিপদে পড়েছে, এক্ষুনি অভিসম্পদ করে দেবে যদি ডালটা পড়ে যায়। তাই গরুর আবার কাঁদতে কাঁদতে বলছে, হে ত্রাহি মা
হে ত্রাহি মাং
মধুসূদন
মধুসূদন,
রক্ষা কর মোরে, হে
হে ত্রাহি মাং মধুসূদন, রক্ষা কর ভগবান।
প্রভু, হে ত্রাহি মা মধুসূদন রক্ষা কর মোরে।
হে ত্রাহি মাং মধুসূদন, রক্ষা কর ভগবান।
বড় বিপদে পড়েছি
বড় বিপদে পড়েছি হে,
বড়, আর বড় বিপদে পড়েছি।
আমি বড় বিপদে পড়েছি হে।